আসসালামু আলাইকুম, রিফাত ইউপিএস শপের আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো দুইটা মিনি ইউপিএস, এগুলার ওয়াইফাই অনু রাউটার চলে। আপনারা মানে ওয়াইফাই অনু রাউটার ইউপিএস হিসেবে চিনেন। এটা হলো সলিটাইন ব্র্যান্ডের দুইটা আছে, একটা হলো আপনার দশ হাজার মিলি এম্পিয়ার, আর এখানে আরেকটা আছে আর একটু বড়, এটা হলো বারো হাজার মিলি এম্পিয়ার। এরকম দুইটা আমাদের কাছে আছে, দুই মডেলে পাবেন। এইটাতে আপনারা পোর্ট পাবেন হলো চারটা, দুইটা বারো ভোল্টের পোর্ট পাবেন, দুইটা নয় ভোল্টের পোর্ট পাবেন। আবার এই পাশে কিন্তু একটা ইউএসবি পোর্ট আছে, মানে সেটা দিয়ে মোবাইল চার্জ করতে পারবেন। আবার এইটাতেও নয় ভোল্টের পোর্ট পাবেন একটা, বারো ভোল্টের পোর্ট পাবেন দুইটা, এবং এটাতেও একটা ইউএসবি পোর্ট পাবেন। এটা মোবাইলের পাওয়ার ব্যাংক হিসেবেও চাইলে ব্যবহার করতে পারবেন। ওয়াইফাই অনু রাউটার, সিসি ক্যামেরা এগুলোও চলবে। এই যে ছবি দেওয়া আছে, রাউটার চলবে, সিসি ক্যামেরা সব কিছু কিন্তু এটা দিয়ে চালাইতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের সাথে আপনার এক বছর ওয়ারেন্টি পাবেন। এই যে one year warranty, official warranty পাবেন। এটার সাথেও, এটা দশ হাজার মিলি এম্পিয়ার, এটার সাথেও এক বছর ওয়ারেন্টি, আর এটার সাথেও এক বছর ওয়ারেন্টি পাবেন। কোনটার দাম কত বলে দিতেছি, এটার দাম হলো আঠারোশো টাকা, যে এটা বারো মানে বারো হাজার মিলি এম্পিয়ার, এটার দাম হলো আঠারোশো টাকা। আর এটা দশ হাজার মিলি এম্পিয়ার, এটার দাম হলো আপনার পনেরোশো টাকা। এই দুই মডেলে অ্যাভেলেবল আছে। আর যারা একটু কমের মধ্যে চাইতেছেন, একটু কম বাজেটের মধ্যে নেবেন, তারা এটা দেখতে পারেন। এটা হলো টিআরএস কোম্পানির, এটাতেও আপনার এক বছর ওয়ারেন্টি পাবেন, এই যে ওয়ান ইয়ার ওয়ারেন্টি। তবে এটার ওয়ারেন্টিটা পাওয়া একটু ঝামেলা হয়, যেহেতু এটা অত বেশি মানে নাম করা ব্র্যান্ড না। এটা আপনার এম্পিয়ারও কম। এটা আপনারা পাবেন হলো এই যে সাত হাজার পাঁচশো এম্পিয়ার, এই যে সাত হাজার পাঁচশো এম্পিয়ার পাবেন। এটার দাম হবে তেরোশো টাকা। এটা খোলা আছে দেখাইতেছি, এই যে এরকম ভিতরে থাকবে, মানে কানেক্ট করার জন্য যত তার লাগে সব তার কিন্তু সাথে দেওয়া থাকবে। এটা সারা বাংলাদেশে আমাদের কুরিয়ারে হোম ডেলিভারি কিন্তু এবং হোম ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ হলো একশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে মাল নেওয়ার সিস্টেম হলো ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদের কাছে আগে দিলে, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা মাল আপনারা সারা দেশে পাঠাই দিব। ওইখানে আপনি মাল হাতে বুঝা পাইয়া তারপরে মালের দাম পরিশোধ করবেন। এগুলো একদম ইনটেক আছে, এই যে দেখেন এখনো কিন্তু খোলা হয় নাই, একদম ইনটেক আছে। এইটা ওই যে একদম ইনটেক, এই যে দেখেন একদম ইনটেক আছে। এরকম ইনটেক অবস্থায় আপনাদের কাছে যাবে, এই যে এরকম ইনটেক অবস্থায় আপনাদের কাছে যাবে। এগুলো খুবই ভালো মানের সার্ভিস, যেহেতু এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি। অনেকে আছে চায়না ওয়ারেন্টি ছাড়া, ওগুলো হয়তো আপনারা কিছু কমে এক দুইশো টাকা কমে পাবেন, ওইগুলো নিয়ে কিন্তু ভালো সার্ভিস পাবেন না। এগুলো আপনার এক বছরের ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি কার্ড থাকবে সাথে। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে কিন্তু ওয়ারেন্টি করতে পারবেন। এখানে আমাদের whatsapp imo নাম্বার দেওয়া আছে, যারা নেবেন যোগাযোগ করবেন। ধন্যবাদ।